শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন দশটা মতন বাজে। বর্ষাকাল আসলেই দেখবে ঘরের জিনিসপত্র মানে জামা কাপড়, বালিশ পত্র এই সবগুলো না একটু ভালোভাবে রোদ দিয়ে শুকাতে হয়, না হলেই ব্যাস একটু গন্ধ মানে হতে শুরু হয়ে যায়, মানে ড্যাম ড্যাম একটা গন্ধ হতে শুরু হয়ে যায়। তো কয়দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, আর কিছুদিন ধরে ভাবছিলাম বালিশগুলো রোদে দেবো, আর আজকে সকালে রোদে দিলাম। আজকে আর সিঁড়িকে স্কুলে নিয়ে যাইনি, সকালে উঠতে একটু লেট হয়ে গেছে ওই জন্য। প্রতিদিন তো সিঁড়িকে স্কুলে নিয়ে যাই, তারপরে বাড়ি এসে আবার তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে আবার স্কুলে আনতে যেতে হয়, তো ওই জন্যই আর এইগুলো করা হয় না, তো মানে বালিশগুলো রোদে দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে বাড়ি আছি যেহেতু, ওই জন্য বালিশগুলো রোদে দিয়ে নিই। আর এই ঘরের বিছানার চাদরটাও পাল্টে নিলাম। আর সকালবেলা সিঁড়ি চা বিস্কুট খেতে গিয়ে চা ফেলে দিয়েছিল একটুখানি, তো ওই জন্যই পাল্টে দিলাম, নাহলে চাদরটা কালকেই পেতেছিলাম। এই সিঁড়ির জন্য আমাকে রোজই বলতে গেলে চাদর তুলতে হয়, কারণ ওই যে বিছানায় বসে বসে এটা ওটা খায় আর এই যে ফেলে দেয়, তার জন্য আমি আবার তুলে দিই, না হলে আবার পিঁপড়ে ধরে যাবে ওই জন্য। আর ঘর পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে, আর এই যে ঘরটা মুছেও নিচ্ছি এখন। আগে কিন্তু অনেক ভোরে ঘুম থেকে উঠতাম, প্রায় ছটা সাড়ে ছটার মধ্যে রোজই উঠে পড়তাম। আর এখন এই যে রোজ রাত জেগে এডিটিং করি, আর এডিটিং করে ঘুমাতে ঘুমাতে রোজই বলতে গেলে তিনটে, ভোর তিনটে সাড়ে তিনটে বেজে যায়। কারণ রাত্রে খেয়ে দেয়ে শুতে শুতেই আমাদের একটা বাজে, তারপরে এডিটিং করে ভিডিও, তারপরে ঘুমাতে ঘুমাতে তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে আমার। তো তার জন্য বেশিরভাগ দিনই বলতে গেলে সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে যাচ্ছে। আর কিছু করার নেই, কারণ কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যায় না, মানে কষ্ট না করলে ভালো ফল পাওয়া যায় না। তো তাই জন্যই কিন্তু এত কষ্ট করছি। আর তোমাদেরকে সবসময় বলি এই কথাটাই যে ভালো ফল পেতে গেলে কিন্তু কষ্ট করতেই হবে। তো যাই হোক, চলো ঘরের কাজগুলো সব সেরে নিয়েছি, আর এখন একটুখানি মুড়ি ছাতু চিনি জল খাবো। সকালে ঘুম থেকে ওঠার পরে চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন এই যে কাজ সেরে একটু মুড়ি ছাতু চিনি জল খাচ্ছি। আর মেয়ে দুটোও খেয়েছে, ম্যাগি খেয়েছে ওরা, আর বড় মানা তো খায় না মুড়ি টুড়ি এইসব, ওই জন্য ও ম্যাগি করে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো, আগের দিন তোমরা দেখেছিলে যে অনেক আম আমি কেটেছিলাম আচার করব বলে, আর একটা বোন আমাকে কমেন্টও করেছিল যে এত আম কোথায় পেলে দিদি। তো আমাদের এখানে না আম বাগান আছে, তো ওখানে অনেক আম মানে পাওয়া যায়। আর এই দেখো আমটা না আমি আচার করেছি, মিষ্টি আচার করেছি গুড়ের। কালকে রাত্রে বসে বসে কাঠে জাল দিয়ে উনুনে, মানে উনুনে, কাঠের উনুনেতে জাল দিয়ে বসে বসে এই আচারটা বানিয়েছি। প্রায় রাত দশটা অবধি এই আচারটা বানিয়েছি, দশটার সময় উঠেছি আচার করে। তো এইদিকে আচারের যেগুলো দিয়েছিলাম সেগুলো তোমরা তো সবাই জানো যে গুড় আচারে কি কি দেয়। আর আমি এই গুড়ের আচার এই প্রথমবার বানালাম। আগে বানিয়েছি দুবার তেল আচার, মানে কাঁচা আমের যে কাঁচা তেল দিয়ে যে আচার করতে হয় সেই আচার বানিয়েছি। এই গুড় আচার এই প্রথম বানালাম। আর দেখো রাস্তার কলের সামনে একটা ছোট্ট গরু দাঁড়িয়েছিল, কি ভালো লাগছিলো দেখতে। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই গরুটাকে। মানে ছোট গরুকে তো বাছুর বলে, তো ওই গরুটাকেই দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আজকে রান্না করব পটল আলুর তরকারি আর উচ্ছে ভাজা। আর তোমাদের দাদা ভাই এখন বাড়ির থেকেই কাজে যাচ্ছে। তো সকালবেলা বলে গেছিলো মাছ নিতে, কিন্তু আমাদের এখানে একদমই মাছ আলা আসেনি। মানে সকালবেলা আজকে আমার একটু উঠতে লেট হয়ে গেছিলো, তার জন্য মাছ আলা আমাদের এখানে অনেক সকালে আসে, প্রায় সাতটা সাড়ে সাতটার মধ্যে মাছ আলা চলে আসে। তো ওই জন্য আমি আর মাছ নিতে পারিনি আজকে। ওই জন্য নিরা মানে পেঁয়াজ রসুন দিয়েই করবো পটল আলুর তরকারিটা। আর এদিকে হচ্ছে হলুদের কৌটোটা নুনের কৌটোটা ধুয়ে নিয়েছিলাম, ওইটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর দুপুরবেলা এখন তোমাদের দাদাভাই আবার দুপুরবেলা করে খেতে আসবে, রাত মানে এখন তো বাড়ির থেকেই কাজে যাচ্ছে, আর দুপুরবেলা করে খেতে আসবে, তো ওই জন্য এখন আমাকে খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর সকালে তো টিফিন ও খায় না, কারণ ও সকালবেলা করে চা বিস্কুটটাই খায়, আর কিছু খেতে চায় না সকালবেলা। আগে যখন বাড়ির থেকে কাজে যেত তখন ওকে রুটি করে দিতাম, তো খেতে চাইতো না একদমই। তো অত সকালেও কিছুই খেতে চায় না। আর খা মানে দুপুরের খাওয়াটা একটু তাড়াতাড়ি খায়, সাড়ে বারোটা একটার মধ্যে খেয়ে নেয়, ওই জন্য সকালেও কিছু খায় না। আর এই যে তাড়াতাড়ি করে রান্না করছি, রান্না সেরে আবার স্নান করতে যাব। আগে স্নান করে রান্না করতাম, এখন রান্না করে তারপরে স্নান করতে যাই, আর যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের দাদাভাই খেতে এসেছিলো, আমি খেতে দিয়ে তারপরে স্নান করতে গেছিলাম, আর ও আবার কাজে চলে গেল। আর আমি এখন খাচ্ছি, মেয়ে দুটোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরা সবাই খেয়ে নিয়েছে, আর একদম সবার লাস্টে আমি খাচ্ছি। আর চলো আজকে তো তোমাদের তরকারিটা দেখানোই হয়নি, তো রান্না হয়ে যাওয়ার পরে তাড়াহুড়ো করে রান্না করেছি, তারপরে এই তো খেতে চলে এসেছিলো, তো ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর সেই দুপুরবেলা ক্যামেরা অন করেছিলাম, আর এখন রাত দশটার সময় ক্যামেরা অন করছি। বিকাল থেকে কাজ করেই যাচ্ছি, আর জামা কাপড় ভাঁজ করছিলাম সন্ধ্যা থেকে, এখনও হয়নি। এখনও এই যে মেশিনের ওপরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করছি, শোকেস ভাঁজ মানে শোকেসের জামা কাপড় গুছালাম। আর এদিকে দেখো সিঁড়ি কেমন বদমাইশি করছে, নিজে নিজে লিপস্টিক পরে কি করেছে।
আলনার জামা কাপড় ভাঁজ করলাম, শোকেসের জামা কাপড় ভাঁজ করলাম। এখন এই যে সেলাই মেশিনের, এই যে সেলাই মেশিন থেকে সব নামিয়ে নিচে রেখেছি, এগুলো সব এখন ভাঁজ করব। আর ওইদিকে বড় মানা এই যে ড্রেসিং টেবিলের ওপরে যে জামা কাপড়, মানে ওর বই ছিল, জামা কাপড় বলছি সব, ড্রেসিং টেবিলের ওপরে যে ওর বই খাতা সব রয়েছে ওগুলো ভাঁজ করছে, মানে গুছাচ্ছে। এটা আমার ননদের মেয়ে হয়, খেল।
হাই করে দে।
ওদের আজকে শিক্ষক দিবসে প্রাইভেটে খাওয়ানো হয়েছে, চাউমিন খাইয়েছে, আজকে আর পড়ায়নি। আর কালকে স্কুলে খাইয়েছিল মাংস ভাত।
দাড়ি বানিয়েছে।
ভালো করে ডলে ডলে মোচ, ভালো করে মোচ।
দিনের বেলা তো কাজের শেষ নেই আমার, রাত্রিরেও কাজের শেষ নেই। সারাদিন কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা জামা কাপড় ভাঁজ করে আবার সেলাই মেশিনে একটু সেলাইও করে নিলাম। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি ডিম ভাজতে। সন্ধ্যাবেলা দোকানেও গেছিলাম, দোকান থেকে এসে তারপরে জামা কাপড় ভাঁজ করলাম, তারপরে সেলাই করতে বসলাম। সেলাই করে এখন রান্নাঘরে এসেছি ডিম ভাজতে। আর এই ডিমটা ভেজে ওই যে দুপুরে পটল আলুর তরকারি করেছিলাম, ওই তরকারির সাথেই একেবারে ফুটিয়ে নেবো। আর তিনটে করলাম, কারণ আমি খাবো, ছোটো মনা খাবে আর আমার বর খাবে। কারণ বড় মনা খাবে না, বড় মনার জন্য পাউরুটি এনে দিয়েছিলাম, ও স্যান্ডউইচ করে খেয়েছে, মানে একটু আগেই খেয়েছে। ও বললো ভাত খেতে ইচ্ছা করছে না, স্যান্ডউইচ খাবো, তো নিজেই বানিয়ে খেয়ে নিয়েছে। আর এইদিকে চলো আমার তরকারিটা গরম করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া করে এইমাত্র একটুখানি বেসন মাখলাম মুখে, বেসন হলুদ, তারপরে বাবা সিঁড়ি আমার মুখটা শুকিয়ে দিচ্ছে হাওয়া দিয়ে।
আমরা এখন হাওয়া পেয়ে গেছে না কি?
এটা দিয়ে তাড়াতাড়ি করে শুকাচ্ছি, কারণ রাত হয়ে গেছে অনেক, আর শুয়ে পড়বো, ওই জন্য তাড়াতাড়ি করে শুকিয়ে নিচ্ছি। কয়দিন ধরে ভাবছিলাম, কয়দিন ধরে এত কাজের প্রেশার পড়েছে না, মানে চোখের নিচগুলোও দেখো কালি কালি হয়ে গেছে। বেসন, হলুদ, গোলাপ জল আর হচ্ছে অ্যালোভেরা জেল, এই চারটে মিক্স করে এখন মেখেছি। এখন মুখটা ধোবো, একটুখানি শুকিয়ে গেছে, আর একটু শুকাবো। সিঁড়ির ফ্যানটা নিয়ে বসেছিলাম, সিঁড়ি, এটা সিঁড়ির ফ্যান, কারেন্ট চলে গেলে ও হাওয়া খায় তো।
কারেন্ট চলে গেলে ওই ইয়েটা করতে হয়।
হ্যাঁ, এটা চার্জ দিয়ে কারেন্ট চলে গেলে, এটা চার্জ দিয়ে রেখেছিলাম, হঠাৎ করে কারেন্ট চলে গেলে হাওয়া টাওয়া খেতে লাগবে, ওই জন্য। তো চলো এটা আমি নিয়ে বসলাম, মুখটা শুকাবো বলে সিঁড়ি নিয়ে নিয়েছি। বা একটুখানি মুখে দিই, হ্যাঁ
মা মা কারেন্ট চলে গেলে ওই ওইখানে একটা ডাক্তার কিছু লিখে একটা আরেকটা পেন দিয়ে ওইখানে, তারপরে
হুম, এটা দিলে তাড়াতাড়ি মুখটা শুকিয়ে যায়।
তো এই যে মুখ ধুয়ে চলে আসলাম, আর আগের থেকে দেখতেই পাচ্ছ মুখটা একটু পরিষ্কার হয়েছে, অনেকটা মানে স্পট পড়ে গেছিলো কিছুদিন ধরে না, এত কাজের চাপ ছিল, মানে কি বলবো, একদম নিজের দিকে তাকানোর সময়ই ছিল না। তো মুখে এত কালো স্পট পড়ে গেছিলো, ওই জন্য আমি বেসনটা মাখলাম। আর দেখো অনেকটা গ্লেজ চলে এসছে মুখে। আর এই দিকটা দেখতে পাচ্ছ হালকা হালকা ছুলি উঠেছে, এটা আমার প্রতি বছর হয়, মানে সেপ্টেম্বর মাস আসলেই ছুলি ওটা শুরু হয়ে যায়। এটাকে দুর্গা ছুলি বলে, মানে দুর্গা ছুলি দুর্গা পুজোর সময় হয়, প্রত্যেক বছর হয় আমার এই দিকটাতে। এই দিকটাতে হালকা হালকা উঠেছে, এদিকটা উঠবো মানে ছোটোবেলায় আরও বেশি হতো, এখন একটু কম হয়। ছোটোবেলায় আরও মানে দুপাশে মুখ পুরো ভরে যেত একদম। দুর্গা পুজো আসলেই এই সেপ্টেম্বর মাস থেকে আগস্ট সেপ্টেম্বর থেকেই শুরু হয়ে যেত মুখে ছুলি ওটা। তো চলো,
তখন কেউ কিউট ছিল,
হ্যাঁ কিউট ছিলাম। আর এই যে সেপ্টেম্বর মাসেই আমার বার্থডে, হ্যাঁ এই মাসেই কিন্তু আমার বার্থডে কুড়ি তারিখে, তোমাদের আগের থেকেই বলে দিলাম।
তখন আমি কিউট। আমাকে কি দিতে হবে? আমার তোমাকে কিন্তু আমি ফোন দেবো,
মানে ফোন, বাপরে আইফোন, সিরি আমাকে আইফোন দেবো।
আইফোন। দিদি কি করে কে জানে।
তো এই আজকে ছ তারিখ, কুড়ি তারিখে বার্থডে, সেপ্টেম্বর মাসে। সিরি আমাকে আইফোন দেবে বলেছে, দেখি কী করে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Tata, good night.